আজকে আমি একটা তরকার রেসিপি নিয়ে এসেছি, কিন্তু তরকার ডাল দিয়ে না, বানাবো গোটা মুগ ডাল দিয়ে। যে ডালটা আমরা অনেক সময় স্পাউট হিসাবে খাই, সেই গোটা মুগ ডালের বানাবো তরকা। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। চলো দেখে নিই এই গোটা মুগ ডালের তরকা বানাতে আমি কি কি নিয়েছি, কিভাবে বানাবো। আমি মুগ ডালটাকে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। গোটা মুগটা 1 ঘন্টা ভিজিয়ে রাখার পর ভালো করে ধুয়ে নিয়ে এটাকে আমি প্রেশারে সিটি দিয়ে নেব। আমি তেজপাতা আর নুন দিয়ে এটাকে সিটি দিয়ে নিয়েছি। এদিকে কড়াইতে তেল গরম করে তাতে আমি দুটো ডিম ভুর্জি বানিয়ে রাখবো। যে দুটো ডিম দিয়ে দিলাম, ডিমটাকে আমি ভুর্জি বানিয়ে নেব। এই যে ডিমের ভুর্জি হয়ে গেছে। ডিমটাকে ঠিক এরকম কড়া করে ভেজে রাখতে হবে, ঠিক ডিম ভাজার গন্ধ বেরোলে তারপরে তুলতে হবে। ডিমের ভাজাটা যদি একটু কাঁচা থাকে না, একটা আষ্টে গন্ধ হয়ে যায় তরকাতে। আবার কড়াইতে তেল দিয়ে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, শুকনো লঙ্কাটা বেশ একটু ভাজা হলে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। আমি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। দিয়ে একটু নুন দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ কুচিটাকে একটু ভেজে নেব। লাল হবে না, ঠিক ব্রাউন কালারটা যখন আসবে, ঠিক এই যে দেখো এরকম ব্রাউন কালারটা আসলে এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো। আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটো দুটো দিয়ে আবারও আমি ভালো করে একটু এটাকে ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, আর দিয়ে দেবো 2 চামচ মতো হলুদ গুঁড়ো, 2 চামচ ধনে গুঁড়ো আর 2 চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। একটু সামান্য জল দিয়ে দেবো, কেননা একটু শুকনো হয়ে গেছে, শুকনো মশলা পড়েছে তো, ওই জন্য একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো তরকা মশলা। তরকা মশলা দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এই যে 1 চামচ নুন আর 1 চামচ ছোট, আমার চিনির চামচটা ছোট, ধরতে গেলে 1 চামচ চিনি। নুনটা বুঝে দিতে হবে, যেহেতু আমি তরকার যখন সেদ্ধ করেছি তার মধ্যেও নুন দিয়েছি পেঁয়াজ ভাজাতে, সেই জন্য নুনটা এখন একটু অল্প দিলাম। দিয়ে পুরো মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তরকা মশলা যদি কারোর না থাকে ঘরে, সেক্ষেত্রে একটু ম্যাগি মশলার প্যাকেট থাকলে সেটাও দিয়ে দিতে পারো, রেজাল্ট একই আসে।
এই যে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, একদম তেল ছেড়ে দিলে। তারপরে আমি এটার মধ্যে আমার সেদ্ধ করে রাখা তরকা, এই যে দেখো মুগ ডাল, যেটা গোটা মুগ আমি সেদ্ধ করে রেখেছিলাম সেইটা এবার দিয়ে দেবো। ডালটা এমন করে সেদ্ধ করতে হবে যে সেদ্ধ হবে কিন্তু পুরো ডালটা গলে যাবে না, ঠিক এরকম দানা থাকবে, তবে তরকার কিন্তু খেতে ভালো লাগে। আর এই তরকার ডাল, এই মুগ ডালটা খুব নরম হয়, বেশি সেদ্ধ। আমি একটা দুটো সিটি দিয়েছি, একটা সিটি দিয়ে দুটো সিটি পড়ার সঙ্গে সঙ্গে আমি সিটিটা তুলে দিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম তো সেই জন্য। এই মুগ ডাল, তরকার ডাল যেরকম দুটো তিনটে সিটি হয়, কিন্তু এই গোটা মুগটা খুব কম সিটি লাগে। আমি খানিকক্ষণ নাড়িয়ে গরম জল দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে মিনিট 5-7 মতো একটু ফুটতে দেবো। এই যে এবার কাঁচা লঙ্কাগুলো আমি আগে কিন্তু লঙ্কার গুঁড়ো দিইনি, লঙ্কা দিইনি, তরকাতে না কাঁচা লঙ্কা দারুণ লাগে, সেই জন্য আমি লাস্টে কাঁচা লঙ্কা আর এই যে ভেজে রাখা ডিমের ভুর্জিটা এবার দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়িয়ে দেব। এবার আমি গ্যাসের ফ্লেমটা, কেননা এই যে গ্রেভিটা আছে এটা কিন্তু একদম বসে যাবে ঠান্ডা হলে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা, বেশ খানিকটা ধনে পাতা, আর দেব, এটা আমি দিই কসুরি মেথি। এই ধনে পাতা আর কসুরি মেথি দিয়ে তরকা করে খেয়ে দেখো, অসাধারণ লাগে। এই যে তরকা আমার রেডি। এই যে এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, দিয়ে খানিকক্ষণ এটাকে ঢেকে রেখে দেবো। এটা একটা স্ট্যান্ডিং টাইম, একটু ঢেকে রেখে তারপরে আমি এটাকে নামিয়ে নেব। এই যে দেখো একদম ঘন হয়ে গেছে, এটা ঠান্ডা হলে একদম বসে যাবে। এই যে এই পর্যন্ত আমার তরকা রেসিপিটা যারা যারা দেখেছো কেমন হয়েছে অবশ্যই জানাবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই যে ডিম তরকা আমার রেডি টু সার্ভ।